৫১,৬৩,০০০ টাকার চেক ডিজনার মামলা সহ চারটি মামলায় বিভিন্ন মেয়াদের সাজাপ্রাপ্ত পলাতক আসামি দীনবন্ধু বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সোমবার দুপুরে গ্রেপ্তারকৃতকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গ্রেপ্তারকৃত দীনবন্ধু বিশ্বাস বরিশালের গৌরনদী উপজেলার উত্তর চাষি গ্রামের ভঙ্গুরাম বিশ্বাসের ছেলে। এর আগে রবিবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে গৌরনদী মডেল থানার চৌকস সহকারী উপপরিদর্শক এএসআই আসাদুল ও আমিনুল ইসলাম ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে সাজাপ্রাপ্ত আসামি দীনবন্ধু বিশ্বাসকে গ্রেপ্তার করেছেন। ২০১৯ সালে মামলা হওয়ার পর থেকে দীনবন্ধু বিশ্বাস পলাতক ছিল। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।